আমরা এতক্ষণ ছিলাম বাড়ির ভেতরে, যেখানে ভাজার কাজ চলছিল, কাকু যেখানে ভাজাভুজি করছিলেন। এখন আমরা দোকানের ভেতরে এসেছি। এটা রাস্তার উপরেই দোকানটা, আর ওই ভেতর দিয়ে বাড়িতে যেতে হয়। এই খাবারটা নিয়ে নিয়েছি হাতে, পেয়ে গেছি হাতে, এবার খাবার পালা। বেশ বেশ খাস্তা এবং মচমচে। পাঁচটা নেওয়া হচ্ছে। এখানে দু রকমেরই ব্যবস্থা আছে, এখানে শালপাতার ঠোঙার মধ্যে ব্যবস্থা আছে এবং তার সাথে এরকম প্লেটের ব্যবস্থা আছে। আমি কিন্তু শালপাতার ঠোঙাতেই খেতে পছন্দ করি। আর এরকম ঘুগনি রয়েছে। কি ভাবছেন এই গরমে গামছা কাঁধে দিয়ে কোথায় দাঁড়িয়ে রয়েছি? আছি নৈহাটিতে, নৈহাটি পালবাগান জয়চাঁদ সাউয়ের ঠিক বাড়ির ভেতরটাতে আমরা দাঁড়িয়ে আছি। কারণ এখানেই এক টাকায় কচুরি, জনপ্রিয় এক টাকায় কচুরি পাওয়া যাচ্ছে এবং সেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। বিশ্বাস হচ্ছে না, আমরা কিন্তু বাড়ির ভেতরটাতেই রয়েছি, দোকান কিন্তু রাস্তার উপরে, আমরা দোকানেও নিয়ে যাব। ঠিক আমি ক্যামেরাটাকে ঘোরাতে বলবো, এইখানে কিন্তু কাকু ভাজাভুজিটা করেন এবং এখান থেকে ভেজে কিন্তু দোকানে চলে যায়। এবং কিভাবে আমরা খাবারটি পাচ্ছি, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নৈহাটির প্রবল জনপ্রিয় এক টাকার কচুরির দোকানের সামনে। জেঠু আমাদের সামনেই উপস্থিত রয়েছেন। কেমন আছেন আপনি?
ভালো।
আচ্ছা, আপনার শুভ নামটা একটু বলবেন।
আমার নামটা আছে জয়চন্দ সাউ।
আচ্ছা, কত বছর ধরে করছেন?
আমি এটা সাতাইশ বছর ধরে করছি।
আচ্ছা, প্রথমে কেমন কত টাকা দাম ছিল?
আগে আটানা করে বিক্রি করলাম সতেরো বছর, তারপরে আমি এগারো বারো বছর এক টাকা করে বিক্রি করছি। আর এখন এক টাকাই থাকবে, আর আর দাম কমবে না, আর না বাড়বে।
আচ্ছা, দাম কমবে না বাড়বে না?
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি ধরুন একটা চায়, আপনি কি একটা দেবেন তাকে?
না না, একটা দিব না, পাঁচটা দিই, পাঁচটা।
আচ্ছা, কতগুলো নিতে হবে? পাঁচটা।
হ্যাঁ, পাঁচ টাকার পাঁচটা দিই। হ্যাঁ, এক টাকা করে বিক্রি দিই না, কি দুটো দাও, একটা দাও, তিনটে দাও, না, পাঁচটা নিলে আমি দিই।
আচ্ছা, এর সাথে কি তরকারি থাকে?
এটাকে ঘুগনি আছে।
আচ্ছা, সপ্তাহে সাত দিনই কি একই তরকারি না পরিবর্তন হয়?
হ্যাঁ, না, এখন আলুটা একটু দাম বেশি তো, তাই খালি ঘুগনি করি।
আচ্ছা, দাম কমলে আবার অন্যান্য তরকারি হবে?
হ্যাঁ, না, অন্য তরকারি না, ঘুগনি আলু হয়।
ঘুগনি আলু হয়।
তা আলুটা এখন কম দিই, কি তিরিশ উনত্রিশ টাকা আঠাইশ টাকা কেজি আছে, এই জন্যে এখন আলুটা কম, খালি ঘুগনি করি।
হুম,
হ্যাঁ, আর কচুরি আর চপ পাঁচ টাকা।
চপের দাম কত? আচ্ছা, আপনার এটা নিরামিষ না আমিষ?
আমার নিরামিষ সব দিন।
চপটাও নিরামিষ?
হ্যাঁ, সব সব নিরামিষ।
সপ্তাহে সাত দিনই খোলা?
না, রোববার বন্ধ।
রোববার বন্ধ থাকে।
হ্যাঁ, রোববার বন্ধ থাকে। হ্যাঁ,
আর কটা থেকে দোকান খোলা?
আমার দোকান এখানে সাতটা থেকে আরম্ভ করি, হ্যাঁ, সাড়ে এগারোটা অবধি ওখানে বিক্রি করি, তারপর ওইখানে থেকে এসে এখানে বাড়িতে বিক্রি করি।
আচ্ছা, দোকান দোকানটায় বসেন হচ্ছে সাতটা থেকে এগারোটা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে এগারোটা।
আচ্ছা, সাড়ে এগারোটা।
হুম,
কিন্তু আজকে তো এখনো সাড়ে এগারোটা বাজেনি, আজকে কি বাড়ি থেকেই চলছে?
না না, বাড়ি থেকে চলছে না, ওই তো দোকানে আছে তো, বউ আছে, ও দোকানে বিক্রি
দোকানে আছে। আচ্ছা আচ্ছা
এটা দোকান আছে,
করছে।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে এখান থেকে মালটা, আচ্ছা এখানে মালটা রেডি হয় নিয়ে এখান থেকে।
এটা এখান থেকে এখানে ভেজে ওইখানে ওইখানে সাপ্লাই হয়, এখানে রেডি হয়, ওইখানে গিয়ে তারপর ওইখানে বিক্রি হয়।
আচ্ছা, আপনি রেগুলার কাস্টমার এখানকার?
হ্যাঁ,
আচ্ছা,
সব অনেক পুরনো পুরনো কাস্টমার আমার।
তো আপনারা দেখতেই পেলেন কচুরি এখানে রেডি হচ্ছে। এক টাকায় কচুরি, নৈহাটির খুবই জনপ্রিয়।
রাজা রুদ্র।
ঠিকানাটা একটু বলে দেবেন।
হ্যাঁ বলে দিচ্ছি, জিজি রোড, হ্যাঁ পালবাগান, গৌরীপুর পালবাগান জিজি রোড,
আচ্ছা,
হ্যাঁ উনচল্লিশ নম্বর বাড়ি।
আর কেউ এখানে এসে এক টাকার কচুরির দোকান বললেই দেখিয়ে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ আমার ফেমাস আছে তো।
আচ্ছা, ফেমাস আছে।
হ্যাঁ, যে কে আপনি জিজ্ঞেস করবেন দাদা আমি জয়চাঁদ সাউ কচুরিওয়ালার কাছে যাব, ও আপনাকে বলে দেবে যে গলির ভিতরে চলে যান।
আচ্ছা, কত কেজি ময়দা লাগে পার ডে?
ও বললে এবং দেখুন এখন তো স্কুল নেই, এখন চার কেজি পাঁচ কেজি ময়দা কেটে, স্কুল থাকলে একটু বেশি হয়।
নাই। আচ্ছা, আর স্কুল চললে? আচ্ছা, টিফিন টাইমের খাবার তো ছেলে মেয়েদের।
হুম হ্যাঁ, নটা পনেরো থেকে নিয়ে নটা পঁয়ত্রিশ অবধি তখন আমি মেয়েগুলোকে দিই, বাচ্চাগুলোকে দিই, কেন গেট বন্ধ হয়ে যাবে ওর স্কুল,
সব স্কুলের যত মেয়ে ছেলে আছে সব এখানে একদম পুরো ভিড়।
আচ্ছা আচ্ছা, তখন
স্কুলের গেট বন্ধ হয়ে গেলে তখন মুশকিল তো।
হ্যাঁ, তখন বাইরের কাউকে দেন না?
না না, বাইরের লোককে দিই না, বলে দিই তুমি টিফিনের আগে এসে নিয়ে যাও, আর না তো টিফিনের পরে নিয়ে যাবে।
হুম, ওই টাইমটুকু এটাই।
হ্যাঁ হুম
আচ্ছা, আর এই পাঁচ টাকার কচুরির সাথে যতক্ষণ আপনার কচুরি থাকবে ততক্ষণ তরকারি পাবে তো?
হুম তরকারি পাঁচ টাকা খেয়ে নিল, একটু চাইলো দিয়ে দিলাম, মানে ও দেয় আমি সবাইকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওটা হুম
তো আপনারা প্রত্যেকটা তথ্যই পেলেন এখান থেকে। এবার আমরা খাবারটি নেব।
আমাদের কাস্টমার এখানে বাড়িতেও এসে নিয়ে যায়, ঘরে দোকানেও নিয়ে যায়। ও আমাকে এ কর ওই আলু চপ খালি লঙ্কাগুলো, এই যে শুকনো লঙ্কা, আর কিছু না, নিরামিষ, আমার সব নিরামিষ।
আলু আলুর চপটায় কী কী পুর থাকে আলু ছাড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও নিরামিষ তো? আচ্ছা, পাঁচটা নেওয়া হচ্ছে। এখানে দু রকমেরই ব্যবস্থা আছে, এখানে শালপাতার ঠোঙার মধ্যে ব্যবস্থা আছে এবং তার সাথে এরকম প্লেটের ব্যবস্থা আছে। আমি কিন্তু শালপাতার ঠোঙাতেই খেতে পছন্দ করি। আর এরকম ঘুগনি রয়েছে, এটার দাম পড়ছে পাঁচ টাকা পার পিস, এক টাকা। বলাই আছে যে পাঁচটা অন্তত নিতেই হবে, একটা হলে চলবে না, পাঁচটা কিন্তু নিতেই হবে। এবার খাবো, তারপর মশলা টশলা দিয়ে দেওয়া হয়েছে। পেয়ে গেছি হাতে, এবার খাবার পালা। বেশ বেশ খাস্তা এবং মচমচে, এক টাকায় কচুরিটি বেশ ভালো খেতে, সাইজটা ঠিক এরকম সাইজ হবে এবং তার সাথে আলু এবং মটরের তরকারি, এগুলো কিন্তু সবই নিরামিষ, খেতে কিন্তু সুস্বাদু। যারা যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি বা যারা যারা আসবেন ভাবছেন, তারা তারা এই ভিডিওটি দেখে তাড়াতাড়ি চলে আসুন, বেশ ভালো খেতে। বলছি খুব ভালো খেলাম, এক টাকায় খুবই ভালো খাবার। ঠিক আছে, আপনি খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর পরে আবার আসবো এবং আমি বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবো এই এক টাকার কচুরি খেতে। ঠিক আছে, ভালো থাকবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। আর যারা যারা এখনও পর্যন্ত আসেননি তারা তারা চট জলদি এই ভিডিওটি দেখে চলে আসুন।